ইমরান তাহিরের গুগলিতে দিশেহারা অলরাউন্ডার সাকিব আল হাসান। শাই হোপের দুর্দান্ত স্ট্যাম্পিংয়ে মাত্র 8 রানে প্যাভিলিয়নের পথ ধরেন সাকিব। ব্যাটিংয়ের আগে বোলিংয়েও এদিন তিনি সুবিধা করতে পারেননি। আগের ম্যাচগুলোতে একটি করে ওভার পান সাকিব, তবে আজ শনিবার ম্যাচে 2 ওভার করলেও 16 রান খরচে পাননি কোনো উইকেটের দেখা। আর সাকিব আল হাসানের এমন বাজে পারফরমেন্সের দিন হেরেছে তার দল বারমুডা ফ্যালকনস। ইমরান তাহিরের ফাইবারে 83 রানের বড় জয় পেয়েছে গ্যারিনা আমাজন ওয়ারিয়র্স। সব মিলিয়ে ভুলে যাওয়ার মতো দিন সাকিব আল হাসান এবং তার দর্শকদের জন্য। এদিন অষ্টম ওভারে বোলিং আসেন সাকিব আল হাসান। বোলিংয়ে এসে দুর্দান্ত সাকিব প্রথম ওভারে খরচ করেন মাত্র 6 রান কোনো বাউন্ডারি হজম ছাড়াই। এরপর দ্বিতীয় ওভার বল করতে এসে প্রথম বলে ছক্কা খান সাকিব। ওই ওভারে মোট 10 রান খরচ করেন সাকিব। সব মিলিয়ে 2 ওভার বল করে 16 রানে কোনো উইকেট পাননি তিনি। এরপর অবশ্য সাকিব আল হাসানকে আর বোলিংয়ে আনেননি অধিনায়ক ইমাদ ওয়াসিম। গ্যারিনার দেয়া 211 রানের বড় লক্ষ্য তাড়ায় নেমে 83 রানের বড় হার দেখলেন সাকিবের দল। টি-20তে 500 উইকেটের অপেক্ষা আরও বাড়ল সাকিব আল হাসানের।